রাজধানীর খিলগাঁও থানা সিপাহীবাগ তিন নং ওয়ার্ড বিএনপি ঢাকা মহানগর দক্ষিণের আয়োজনে জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ আহতদের মাঝে সবার আগে বাংলাদেশ স্লোগানে আর্থিক সহায়তা, কম্বল বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়। চার জানুয়ারি শনিবার বিকাল চার ঘটিকার সময় চারতলা মোড়ে এই আয়োজন করে থাকেন বিএনপি নেতা মোহাম্মদ মকবুল, মোহাম্মদ সোহেল ও মিন্টু।
ওই জায়গায় সুযোগ
রাজধানীর খিলগাঁও থানার সিপাহীবাগ তিন নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে জুলাই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আহতদের মাঝে আর্থিক সহায়তা ও শীতার্থর মাঝে কম্বল বিতরণ করা হয়েছে।
প্রথমেই বলবো
এ সময় তারা এক হাজার শীতার্ত মানুষের মাঝে কম্বল তুলে দেন। কম্বল বিতরণের উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি ঢাকা মহানগর দক্ষিণের সাবেক যুগ্ম আহ্বায়ক আলহাজ ইউনুস মিদ্যা। উদ্বোধন শেষে তিনি বলেন, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে কোনো দুর্যোগে এলাকার গরিব দুঃখী মানুষের পাশে থাকার নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশ মেনে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণের আয়োজন করেছি।
আওয়ামী লীগ মধ্যপাড়া তারা বসবাস করত, গুলি করে হত্যা করেছে।
অনুষ্ঠানে বিএনপির অঙ্গ সংগঠনের ওয়ার্ড, থানা, মহানগরের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
কথা বলার জন্য এই জায়গায় সুযোগ পেয়েছি। আমি প্রথমেই বলবো যে জুলাই বিপ্লবে কি হয়েছে আপনারা সবাই কিন্তু দেখেছেন। এরকম ফ্যাসিস্ট হাসিনা সরকার যেই কাজগুলি পুলিশ দ্বারা করিয়েছে এগুলো।